এই যে ছোলার ভুনা কতটা সুন্দর হয়েছে, ইফতার স্পেশালিস্ট। তো এই ছোলার ভুনাটা কিভাবে রান্না হলো তো আমার সঙ্গে থেকে দেখে নিন। তো আসুন আমরা শুরু করি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রুবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি, ইফতার রেসিপি। ইফতারের জন্য এই দেখুন আজকে আমাদের তৃতীয় রোজা। তো এই যে আমি বুট নিয়েছি, বুট বা ছোলা, আজকে আমি ছোলার ভুনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। তো কি কি নিয়েছি দেখুন, আমি এগুলো ভিজিয়ে নিয়েছি চার থেকে পাঁচ ঘন্টা, আর আমি সিদ্ধ করে নিয়েছি একটা আলু, আর এইগুলো বুটগুলো আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এই যে হাত দিলেই গলে যাচ্ছে। আর নিয়েছি শসা কুচি করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দুটো আছে দারচিনি নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুটো ছোট ছোট পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, আর নিয়েছি লেবু। তো এবার আমি উনুনটা ধরিয়ে নেব। ও আর হ্যাঁ, নিয়েছি দেখেন টমেটো কুচি নিয়েছি। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখ দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, বেল বেল আইকনটি বাজিয়ে দিন। তো এবার আমি শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দেবো। আজ আমি সর্ষের তেলে রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার শুকনো লঙ্কা আর তেজপাতা আর দুটো মানে কাঁচা এই যে দারচিনি নিয়েছি, এটা আমি দিয়ে দেব। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। দেবো টমেটো কুচি, এটা আমি ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো একটুখানি লবণ, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি সিদ্ধ করে আলুটা রেখেছি, এটা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। এবার আমি এটা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
স্বাদ একটুখানি হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর হাফ চামচের একটু কম মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া। ভালোভাবে মশলাটার সঙ্গে আলুটার সঙ্গে আমি কষিয়ে নেব। এবার আমি এই যে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর একটি খাবার, খুব ভালো লাগবে খেতে। এটা আমি ভালো করে কষিয়ে নেব আর দিয়ে দেব অল্প করে পানি, একটুখানি পানি দিয়ে কষে নেব। মশলাটার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে তো খুব সুন্দর লাগবে। আমি আরও একটুখানি কষে নেব, তাহলে কিন্তু পারফেক্টভাবে ছোলার ভুনা হয়ে যাবে। তো এভাবে একবার এই ইফতারিতে যদি স্বাস্থ্যকর খাবার খাওয়া যায় তাহলে তো খুব ভালো লাগবে। ছোলা ভুনাটা আমার একদম রেডি হয়ে গেছে, এটা হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। খুব সুন্দর হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। এই হয়ে গেল ছোলার ভুনা। এই যে আমি গ্যাসে থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি, এই যে এরকম হয়েছে। এবার আমি কিছু আরও কিছু জিনিস অ্যাড করব। এবার আমি দিয়ে দেবো এই যে শসা কুচি করে রেখেছি, শসা কুচিটা উপর দিয়ে দিয়ে দেবো। শসা না দিলেও চলবে, কিন্তু শসা দিলে আরও ভালো লাগবে, এটা স্যালাডের মতো হয়ে যাবে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো বিট লবণ উপর থেকে ছড়িয়ে দেবো। আর দিয়ে দেবো পাতিলেবু, পাতিলেবুর রসটা চিপে দিয়ে দেবো। তো এই ছিল আজকের রেসিপি। তো আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, এই যে এরকম করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেল। আমি এবার প্লেটের মধ্যে তুলে নেব। মিক্স স্যালাডগুলো মাখিয়ে নিয়েছি। প্লেট থেকে প্লেট আমি তুলে নিচ্ছি। এই যে ছোলা ভুনা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এগুলোকে কড়াই থেকে তুলে প্লেটে সার্ভ করছি। দেখুন তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এভাবেই একবার ছোলার ভুনা করে বাড়িতে সকলে মিলে এই যে ইফতারিতে খুব ভালো লাগবে খেতে, স্পেশাল ইফতার আয়োজন, খুব ভালো লাগবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটা কেমন লাগলো আশা করি সবার ভালো লেগেছে, বলবেন কেমন হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।